ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। গত ভিডিওতে আপনারা দেখছেন যে আমার যে হাঁস আছে চীনা হাঁস, ওই চীনা হাঁস কিন্তু বাচ্চা দিছে। এখন আজকে ওই বাচ্চা নিয়ে যে ওর যে মা আছে ও কিন্তু টেক কেয়ার করতেছে। একটা নেটের ভিতরে রেখে দিছি যাতে বাহিরে থেকে বা কোনো মানে জন্তু আছে না, বিড়াল বা কুকুরে এরা যেন অ্যাটাক না করতে পারে, যার কারণে আমরা একটা খাঁচার ভিতরে বইরা রাখছি। আরেকটা বিষয় হইতাছে, আর তা হইতাছে আজকে এলো ইনকিউবেটর দেখবো যে ইনকিউবেটর থেকে বাচ্চা কীরকম হবে বা মানে এখন এ হইতাছে ইনকিউবেটর যেটা আমাদের সামনে দেখা যাইতাছে। তো এটার ভিতরেই কিন্তু এখন কারেন্ট নাই। গতকাল রাতে বিশাল ঝড় হয়েছে, মানে ভালো রকমের ঝড় হয়েছে, তো যার কারণে কিন্তু কারেন্টের ডিস্টার্ব দিছিল। রাতের 1টা 1:30 থেকে শুরু করে দুপুর পর্যন্ত কারেন্ট ছিল না। তো সারাদিন একটু সমস্যায় পড়তে হয়েছে আমাদের এই কারেন্ট নিয়ে। তবে এখন এটার মধ্যে ডিম দিয়ে দিছিলাম এই খাঁচার মধ্যে এখানে। ও মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখুন ছোট্ট একটা ছানা কিন্তু ফুটে কিন্তু বের হয়েছে। আরও কি ছানা বের হয়েছে আর তো দেখিনি এটার মধ্যে না, এটার মধ্যে কোনো ছানা এখন পর্যন্ত ফুটে বের হয় নাই। ফুটে বের হইতে পারে কিছুক্ষণ পরে, বা কি আজকে রাতের মধ্যে ইনশাআল্লাহ ফুটে বের হবে। এই যে দেখুন একটা ডিম, এই ডিমটা কিন্তু নাড়াচাড়া করতেছে, তার মানে কি এর ভিতরে কিন্তু বাচ্চা আছে, যে বাচ্চাটা কিন্তু নাড়াচাড়া করতেছে ডিম থেকে বের হওয়ার জন্য। তো এখানে অনেকগুলা ডিম দিছে আমরা, 270টা, 260টা, 65, 68টার মতন। তো এই যে দেখুন ডিম কিন্তু নাড়াচাড়া করতেছে। তো এই ডিম কিন্তু আমরা বসাইছিলাম কয় তারিখে? 30 তারিখে, গত মাসে 30 তারিখে বসাইছিলাম। হ্যাঁ, আজকে হইতাছে আপনার 15 তারিখ, তো 16তম দিন। তো আজকে রাতের মধ্যে ইনশাল্লাহ সবগুলা ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। এই যে যদি এখানে একটা ডিম দেখাই, এই ডিমও কিন্তু নাড়াচাড়া করতেছে, মানে ম্যাক্সিমাম ডিম কিন্তু নাড়াচাড়া করতেছে। আর কারেন্ট নাই, ঠিক আছে, কারেন্ট নাই, তারপরেও কিন্তু যদি টেম্পারেচার যদি দেখাই, আর তা হইতাছে 40.9, আর হইতাছে 45% হিউমিডিটি, 45 দেখাইতেছে এই কারণে, কারণ আমি ঢাকনাটা খুলে রাখছি এই কারণে। আর এখন কিন্তু এটা কিন্তু বন্ধ করে দেবো, তার কারণ হইতাছে হিউমিডিটি কমলে সমস্যা। আমি এইখানে দুইটা বাটির মধ্যে পানি দিয়ে রাখছি, আর উপরে পানি দিয়ে রাখছি, নিচে পানি দিয়ে রাখছি, সব জায়গায় হিউমিডিটি বাড়ার জন্য। কিন্তু কারেন্ট আসতেছে না, কারেন্টের কারণে একটু সমস্যা দিতেছে। আর দিনের বেলা এমনিতেই এত গরম যে ডিম থেকে আমার মনে হয় এমনিতেই বাচ্চা ফুটে বের হবে, কারণ অনেক হিট। যদি একটা ডিম যদি দেখাই, এই যে এই ডিমটা কিন্তু এখান থেকে ফাইটার হয়েছে, এটা বোঝা গেছে না। অন্য ডিম দেখাই, এগুলোর ভিতরে কিন্তু বাচ্চা কিন্তু নাড়াচাড়া করতেছে, ঠিক আছে। এই যে উপরে দেখাই, এই যে সাদা, এই যে এটা কিন্তু নাড়াচাড়া করতেছে। যে কটা ডিম আপনাদেরকে দেখাবো ওইদিকে নাড়াচাড়া করতেছে। মানে আমার এখানে ইনকিউবেটর যেগুলো ডিম দিচ্ছি আমি, মানে সবগুলাই মানে আমার এখানে থেকে পাওয়া যায় হইতাছে আপনার 20 ডিম পাওয়া যায়, যেটা 100% 20 ডিম আমার যতটা মনে হয়। এটার ভিতরে কি আছে বাচ্চা?
এত গরম যে আমি চিন্তায় বাঁচতেছি না যে এই বাচ্চাগুলো বাঁচবে কিনা, কারণ এত হিট আমি ভাবি না, মানে 40 ডিগ্রি প্লাস সেলসিয়াস তাপমাত্রা। এখন এই তাপমাত্রার মধ্যে বাচ্চা বাঁচবে কিনা এটাই হইতেছে আমার জন্য একটা সমস্যা যেটা মনে হইতেছে, কারণ এত হিট এরা সহ্য করতে পারবে? এটার ভিতরে অনেক তাপমাত্রা, যখন আমি এই ঢাকনাটা লাগাই দেবো, ঢাকনা লাগানোর পরে এটার মধ্যে তাপমাত্রা হয়ে যাবে 40 প্লাস, মানে 41-42 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে, কারণ কারেন্ট নাই, ফ্যান অফ, ঠিক আছে? ফ্যান অফ হওয়ার কারণে কিন্তু এই সমস্যাটা কিন্তু আমার কিন্তু হইতাছে। তবে যাই হোক, এখানে ডিম দিয়ে রাখছি, ডিমগুলা ফার্টেল এবং ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে আজকে রাতের মধ্যেই। আর কয়টা বাচ্চা বের হয় ওটা আগামী ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আজকের মতো ইনকিউবেটর এরকমই রেখে দিতেছি, ঢাইকা রাখতে হবে, কারণ আমাকে এখন বাজারে যাইতে হবে। আর এই যে একটা ডিম, এই যে জুম আউট করে, এই যে একটা ডিম, এটা কিন্তু ফাইটার রয়েছে, বাচ্চা কিন্তু বের হবে। বাচ্চাকে জিন্দা আছে, হ্যাঁ বাচ্চা বাইসা আছে এখনো। তো ইনশাল্লাহ আজকের দিনের মধ্যে সবগুলো বাচ্চা বের হবে। হিউমিডিটি কমতাছে, আর এই কারণে কিন্তু ঢাকনাটা কিন্তু লাগাই দিতাছি। ঢাকনা লাগাই দেওয়া খুব জরুরি, কারণ আমি বাসায় থাকবো না, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যাবেলা কিন্তু দেখুন এখন কিন্তু 39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যেটা অনেক বেশি তাপমাত্রা। এটা আমাদের থাকার কথা ছিল মাত্র 37 ডিগ্রি সেলসিয়াস, তো এখন অনেক বেশি তাপমাত্রা আছে। তবে যাই হোক, এখন আপাতত এটাই আমাদের যে কোয়েল পাখির যে বাচ্চা উঠতেছে, আর বাচ্চাদেরকে ব্রুডিং করার জন্য মূলত এইখানে জায়গাটা নির্বাচন করছি। এই জায়গা এই যে সুন্দর এরকম গোল করে আমরা মানে এরকম একটা গোল টেবিল বানাই, গোল টেবিলের মতন করে বানাইতেছি। যে এই যে এখানে দেখুন একটু এইরকম শেপ রাখছি, এখানে এরকম শেপ রাখছি। তো এখানে ইনশাল্লাহ আগামীকাল এখানে পুরা ব্রুডার তৈরি হবে। যেহেতু গরমের দিন খুব একটা লাইটের দরকার পড়বে না আমাদের, দিনের বেলা লাইট লাগবেই না আমার যতটা মনে হয়, কারণ যে গরম, আপনারা ওই টেম্পারেচার মিটারে যে দেখতে পারলেন 39 প্লাস, মানে 40 প্লাস হয়ে যাবে একটু পরেই। তবে যাই হোক, এখানে খরগোশের ঘর এখন অনেক গরম, মানে এত গরম যে বলে বোঝাতে পারবো না। খরগোশরা সারাদিনই যেখানে খায় এবং শুয়ে থাকে, ঠিক আছে। যেখানে ঘাস দেওয়া আছে, পানি দেওয়া আছে, আর এদিক দিয়ে বাতাসের ব্যবস্থা আছে সুন্দর। আশা করি কোয়েল পাখির যে বাচ্চা হবে ওরা কমফোর্টেবলি এখানে থাকতে পারবে। আর আমরা এখানে পুরোটা এই ফ্রিজের যে কার্টন আছে এটাতে বানাইতেছে একটা অস্থায়ী ব্রুডার। তো যেহেতু আমি বাচ্চা খুব একটা পালি না, এই কারণে মূলত আমার এরকম ব্রুডার বানাইতে হইতাছে। এর আগেও যত বানাইছি মানে অস্থায়ী, মানে একবার করে ইউজ করে ওটা বাদ দিয়ে দিতাম আর কি। ওকে, আর দেখুন আমার খরগোশগুলো মাশাআল্লাহ সুন্দর বড় বড় হয়েছে। এ তবে থাকো এগুলা। ওইদিকে কোয়েল পাখি আছে, ওরা কিন্তু দুপুরবেলায় অনেকগুলো করে ডিম দেওয়া দিচ্ছে। ছিলাম যে কোয়েল পাখি দুপুরবেলা অনেকগুলো ডিম দিছে, তো যে বলছিলাম তাই হয়েছে। এই যে দেখুন মাশাআল্লাহ, এদিকে কতগুলো ডিম দিয়ে রাখছে, এই যে এখানে ডিম দিচ্ছে। এবং ডিম দেওয়ার জন্য কিন্তু এরা কিন্তু এইভাবে কিন্তু বসে রয়েছে, ঠিক আছে? যে পাখিগুলো শুয়ে রয়েছে না, এরা ডিম দেওয়ার জন্য। আর এইখানে দেখুন কতগুলো ডিম দিয়ে রাখছে কোয়েল পাখি। এখানে 50টার বেশি ডিম পারে এই জায়গাতে, শুধু এখানে যে কোয়েল পাখিটি আছে না, এগুলো 50টার বেশি ডিম পারে। তো অনেক 50টা অনেকগুলো ডিম, ওকে। তো পানি দিয়ে রাখছি সব কিছু। এখানে পাখিগুলো নতুন পাখি তো, তারপরেও ডিম দেখুন কত বড় বড় সাইজের মাশাআল্লাহ। ওইদিকে অনেকগুলো ডিম দিছে। এই যে হাতে যদি নিয়ে দেখাই, দেখুন কত কত সুন্দর ডিম আর কত বড় বড় সাইজের ডিম। এগুলা সব এখানে একটাও কিন্তু বীজ ডিম নাই, ঠিক আছে? এখান থেকে একটা বীজ ডিম উৎপাদন হয় না, যত বীজ ডিম উৎপাদন হয় এই যে এই পাশ থেকে, মানে এই পাশে যে কোয়েল পাখিগুলো আছে না, এই যে এখানে এগুলা ডিমই কিন্তু আমি কিন্তু ইনকিউবেটরে বসাইছিলাম, 300 ডিম বসাইছিলাম। এবং 300 ডিম থেকে মানে সবগুলা ডিমই ফার্টাইল হয়েছিল, কিন্তু কিছু টেম্পারেচার মেনটেনের কারণে কিছু ডিম আমার নষ্ট হয়েছে। ওইটা তার কারণ হইতেছে কারেন্ট থাকতো না ঠিক মতো, বা ওই কন্ট্রোলারের সমস্যা দিয়েছিল। আমি একবার বলছিলাম আপনাদেরকে যে এই কন্ট্রোলারে এই সমস্যা দিছে, আর এই কারণে মূলত কিছু ডিম ফুটছিল না, কিন্তু সবগুলা ডিমই বিষ ডিম ছিল, ওইগুলার ভিতরে রক্ত হয়েছিল, কিন্তু কারেন্ট মানে টেম্পারেচার ঠিক মতো মেনটেন করতে পারে না, আর এই কারণে কিন্তু বাচ্চা কিন্তু মারা গেছিলো ডিমের ভিতরে। যাদের ইনকিউবেটর একদমই ভালো, 100% ভালো, তাদের আমার মনে হয় ওই সব ইনকিউবেটর থেকে 100% বাচ্চা ফোটার রেটিং থাকতে পারে। 100% না, 95% ফুটতে পারে, আমি যতটা শিওর, ঠিক আছে? কারণ আমার এখান থেকে আমি যতবার বাচ্চা ফুটাইছি সবগুলা মানে ভালোই রেটিং পাইছি, ওকে। যখন আমি এইগুলা হইতাছে, এইখানে যে পাখিগুলা দেখা যাইতাছে এইগুলা হইতাছে এই পাখির ডিম, ঠিক আছে? এই যে এখানে যে খাঁচার মধ্যে যে পাখি আছে না, এই যে পাখিগুলা, এগুলা সব থেকে বয়স্ক পাখি। আর এই পাখির ডিম থেকে কিন্তু ফোটাইছিলাম এই বাচ্চাগুলা, ওকে। দেখুন মাশাআল্লাহ, বাচ্চাগুলা কিন্তু অনেকদিন যাবত ডিম দিতেছে, আগামী কয়েক মাস পর। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিও থেকে। Thank you so much.